আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু হয়ে গেল ভূত আড্ডা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোড। বরাবরের মতোই আমি সাথে আছি ইমরান এইচ খান। আপনাদের প্রতি ভালোবাসা এবং আপনাদের আমাদের প্রতি ভালোবাসা থেকেই নতুন করে আবার এভাবে শুরু করার প্রচেষ্টা। আশা করি আমাদের আয়োজন আপনাদের ভালো লাগবে। আর যেহেতু আমরা কেউ প্রফেশনাল না, তাই আমাদের প্রফেশনাল হতে কিছুটা সময় লাগবে। তো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমরাও আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে সক্ষম হব। তো আপনারা যদি আমাদেরকে ঘটনা পাঠাতে চান, এর জন্য দুইটা ওয়ে আছে। প্রথমত, আপনারা আমাদের ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনাদের ভয়েস ক্লিপ অথবা ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন। আর তাছাড়া আমাদেরকে মেল করতে পারেন bhootaddaa@gmail.com এই অ্যাড্রেসে। আপনাদের বোঝার স্বার্থে আমি স্পেলিংটি আরেকবার বলে দিচ্ছি, bhootaddaa@gmail.com এই অ্যাড্রেসে। প্রিয় লিসেনার্স, আজকের দিনটা অবশ্যই আমাদের জন্য স্পেশাল, কেননা আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মোকসেদ হাসান ভাইয়ের আলী হুজুরের ঘটনা। হ্যাঁ, সেই আলী হুজুর, যার ঘটনা ইতিমধ্যে আপনারা অনেকবার অন্য একটি প্ল্যাটফর্মে শুনেছেন এবং অনেক বেশি পছন্দও করেছেন। আজকে আপনাদের মাঝে তাহলে উপস্থাপন করছি মোকসেদ হাসান ভাইয়ের আলী হুজুরের ঘটনা। চলেন তাহলে মূল ঘটনায় প্রবেশ করি। ঘটনাটি ঠিক যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম সম্মানিত লিসেনার্স, আমি মোকসেদ হাসান, ভূত আড্ডার একজন অ্যাডমিন এবং অফিসিয়াল স্টোরি টেলার। অতীতে আপনারা ভৌতিকথায় আমার অনেক ঘটনা শুনেছেন, যার মধ্যে আলী হুজুরের ঘটনা অন্যতম। আপনাদের ভালোবাসা আছে বলেই আমি আজকে আবারও আজ হাজির হয়েছি নতুন রূপে, নতুন এক প্ল্যাটফর্মে। যদিও আমি bhowtik kotha ছেড়ে এসেছি, তবে সবার অনুরোধে নতুন করে আবারও আলী হুজুরের ঘটনা নিয়ে এসেছি নতুন রূপে। এখন থেকে আপনারা নিয়মিত আমায় ভূত আড্ডায় শুনতে পাবেন। আমি আমার মতো করে ঘটনাটি লিখে পাঠালাম, আর পড়ে শোনাবেন সবার প্রিয় মুখ ইমরান এইচ খান ভাই। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনা। আশা করি সবার অনেক ভালো লাগবে।
আজকের ঘটনা হচ্ছে কামাল মিয়ার জীবনের ঘটনা। কামাল মিয়া একজন জেলে। তার প্রতিদিনের কাজ হচ্ছে নদী থেকে মাছ ধরা। প্রতিদিনের মতো সে সেই দিনও মাছ ধরতে গেল নদীতে। কামাল মিয়ার শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু কিছু করার নেই, কারণ কামাল মিয়ার শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে, আর তাই বাজার সদাই করার জন্য মাছ ধরতে যেতে হবে। ঘরে বাজার নেই, কি আর করা যেতে পারে, যেতে তো হবেই। কামাল মিয়া নৌকা নিয়ে নদীতে চলে গেল রাত্রিবেলায় আর মাছ ধরা শুরু করলো। অনেক চেষ্টার পরেও কামাল মিয়ার জালে মাছ ধরা পড়ছিল না। কামাল মিয়াও মাছ ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ মেহমান আসবে, মাছ ধরে সেই মাছ বাজারে বিক্রি করে বাজার করতে হবে। কামাল মিয়া যখন মাছ ধরতেই পারছিল না, তখন তিনি নৌকার উপর বসে একটা বিড়ি ধরালেন। বিড়ি টানতে লাগলেন আর ভাবতে লাগলেন কোথায় গেলে বেশি মাছ পাওয়া যাবে। তখন তার মনে হলো নদীর পাশে থাকা শ্মশানের কথা। এই শ্মশানে সচরাচর কেউ যায় না, কারণ গ্রামের সবাই জানে এই শ্মশানে যেই যায় তার সাথে খারাপ কিছু ঘটে যায়। গ্রামের অনেকেই ভয় পেয়েছে এই শ্মশানে গিয়ে, দুইজন মারাও গেছে আর লাশ পাওয়া গেছে এই শ্মশানের পাশে। একজনকে পাওয়া গেছিল গলা কাটা অবস্থায় আর অন্যজনের অবস্থা ছিল আরো ভয়াবহ। কামাল মিয়া মনে মনে চিন্তা করতে লাগলেন কি করবে, শ্মশানে মাছ ধরতে যাবে নাকি যাবে না। চিন্তা করতে করতে একটা সময় সে এটাই ঠিক করে নিল, শ্মশানের কাছে যাবে মাছ ধরার জন্য। যেই কথা সেই কাজ। কামাল মিয়া নৌকা নিয়ে চলে গেল শ্মশানের দিকে। চারিদিকে অন্ধকার। অন্ধকার রাতে পানির ঢেউগুলো দেখে মনে হচ্ছে বিশাল বড় বড় পাহাড় তেড়ে আসছে কামাল মিয়ার নৌকার দিকে। কামাল মিয়া মনে মনে ভয় পাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, যা থাকে কপালে, মাছ তো ধরতেই হবে। সব ভয় কাটিয়ে কামাল মিয়া চলে গেল শ্মশানের পাশে। আর যেই প্রথম জাল ফেললো, অনেক মাছ উঠে আসলো তার জালে। মাছ দেখে কামাল মিয়া অনেক বেশি খুশি হলো। এইভাবে মাছ ধরতে ধরতে কামাল মিয়া একেবারে শ্মশানের কাছে চলে গেল নিজের অজান্তেই। যতই শ্মশানের কাছে যাচ্ছে ততই বেশি মাছ ধরা পড়ছে কামাল মিয়ার জালে। হঠাৎ কামাল মিয়ার নৌকাটা কিছু একটার সাথে ধাক্কা খেলো আর কামাল মিয়া খুঁজতে লাগলো কিসের সাথে ধাক্কা খেলো নৌকাটা। খোঁজাখুঁজির পর কামাল মিয়ার চোখ গেল নৌকার সামনের দিকে, আর সেই দিকে তাকাতেই কামাল মিয়া ভয়ে শিউরে উঠল। কামাল মিয়া দেখতে পেল একটা 50 বছরের বৃদ্ধ লোকের লাশ পানিতে ভাসছে। কামাল মিয়া বুঝতে পারল নৌকাটা হয়তো এই লাশের সাথেই ধাক্কা খেয়েছে। এইদিকে কামাল মিয়ার গলা ভয়ে শুকিয়ে যেতে লাগলো। কি করবে কামাল মিয়া কিছুই বুঝতে পারছে না। লাশটা নিয়ে কি শ্মশানের পারে উঠবে নাকি এখান থেকে চলে যাবে? অনেক চিন্তা ভাবনা করার পর কামাল মিয়া সিদ্ধান্ত নিল সে লাশটাকে শ্মশানে নিয়ে যাবে, আর সেটাই করলো কামাল মিয়া। লাশটাকে নৌকায় উঠিয়ে শ্মশানের দিকে চলতে শুরু করলো।
শ্মশানে যেতেই কামাল মিয়ার ভয়টা আরো বেশি বাড়তে লাগলো। এখন এই লাশটা নিয়ে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না কামাল মিয়া। ঠিক তখন কামাল মিয়া একটা আওয়াজ শুনতে পেল। আওয়াজটা ছিল এমন,
কিরে কামাল, একাই মাছ খাবি? শ্বশুর বাড়ির লোককে খাওয়াবি, আমাকে দিবি না?
তখন কামাল মিয়া ভয় পেতে লাগলো আর এই কথাগুলো কে বলল সেটা খুঁজতে লাগলো। এদিকে রাত প্রায় 4টা বেজে গেছে। অনেকগুলো মাছও পেয়েছিল কামাল মিয়া। কামাল মিয়া যখন খুঁজতে লাগলো তখন তিনি দেখতে পেল তার সামনে যে বৃদ্ধ লোকের লাশটা ছিল সেটা আর নেই। এই দৃশ্য দেখে কামাল মিয়ার অবস্থা প্রায় শেষ, ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তখন কামাল মিয়া চিন্তা করতে লাগলো, ভয় পেয়ে আর লাভ নেই, যা আছে কপালে, আজ হয়তো বাড়ি ফিরে যাওয়া হবে না। এরপর স্বাভাবিকভাবেই কামাল মিয়া নৌকায় থাকা লাশটি খুঁজতে শুরু করলো, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না লাশটা। হঠাৎ আবার একটা কণ্ঠস্বর বলে উঠল,
কিরে কামাল, আমাকে খুঁজছিস? আমাকে তো তুই খুঁজে পাবি না, এই যে দেখ আমি এখানে আছি।
তখন কামাল মিয়া তার মাথার উপরের দিকে তাকালো, আর তার মাথার উপর ছিল একটা বিশাল শিমুল গাছ। কামাল মিয়া সেই শিমুল গাছের দিকে তাকাতেই দেখে শিমুল গাছের আগায় সেই বৃদ্ধ লোকটি বসে আছে আর ছপ ছপ করে কি যেন খাচ্ছে। তখন কামাল মিয়া তার ঝুড়ির দিকে তাকালো আর দেখলো ঝুড়িতে একটাও মাছ নেই। এই দৃশ্য দেখে কামাল মিয়া মাটিতে বসে পড়লো আর ভাবতে লাগলো, এটা কি সত্যি নাকি ভুল দেখছি? তখন সেই বৃদ্ধ লোকটি আবারও বলে উঠল গাছের ডাল থেকে,
কামাল, তুই ভুল কিছু দেখিস নাই, আজ আর তুই এখান থেকে বাড়িতে ফিরে যেতে পারবি না। তোর সাহস কি করে হলো এই শ্মশানে আসার? এই শ্মশানে দিনের বেলায়ও মানুষ আসে না, আর তুই এসেছিস রাত্রিবেলায়। আজ তোকে কে বাঁচাবে? তোর নিস্তার নেই কামাল।
কামাল মিয়া তখন কাঁপা কাঁপা গলায় বলে উঠল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। কাল আমার বাড়িতে মেহমান আসবে, আর তাই নদীতে মাছ ধরতে আসছিলাম, কিন্তু নদীতে কোনো মাছ পাচ্ছিলাম না, তাই এখানে চলে আসলাম, আমাকে মাফ করে দেন। তখন সেই বৃদ্ধ লোকটি বলে উঠল,
তোর কোনো ক্ষমা নেই, আজ তোকে মরতেই হবে।
এই বলে সেই বৃদ্ধ লোকটি ভয়ঙ্করভাবে হাসতে শুরু করলো।
এই কথা শুনে কামাল মিয়া ভাবতে লাগলো, আজ তো আর বাড়ি ফেরা হবে না, তাহলে আর ভয় পেয়ে লাভ কি? এই চিন্তা করে কামাল মিয়া বৃদ্ধকে বলে উঠল, ঠিক আছে, আয় দেখি তুই আমার কি করতে পারিস। এই কথা শুনে সেই বৃদ্ধটা গাছ থেকে এক লাফ দিয়ে কামাল মিয়ার সামনে চলে আসলো। শুরু হয়ে গেল দুইজনের মধ্যে তুমুল ধস্তাধস্তি। প্রায় 40 মিনিট ধরে চলছে তাদের এই লড়াই। কামাল মিয়া প্রায় ক্লান্তই হয়ে আসছে। এবার বুঝতে পারলো কামাল মিয়া আর লড়াই করা সম্ভব নয়। ঠিক তখনই দূর থেকে ফজরের আজানের শব্দ ভেসে আসলো। আর আজানের শব্দ শুনে বৃদ্ধ লোকটা কামাল মিয়াকে ছেড়ে দিল আর বলল,
আজ বেঁচে গেলি, কিন্তু বেশি দিন বাঁচতে পারবি না তুই। 10 দিনের মধ্যেই তোর মৃত্যু হবে।
এটা বলে বৃদ্ধটা অদৃশ্য হয়ে গেল। আর কামাল মিয়া সেখানে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। কামাল মিয়ার যখন জ্ঞান ফেরে, সে দেখে সে তার ঘরে শুয়ে আছে আর তার পাশে দাঁড়িয়ে আছে তার বউ আর শাশুড়ি। তখন সবাই কামাল মিয়াকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তার সাথে, সে শ্মশানে অজ্ঞান হয়ে পড়েছিল কেন? কিন্তু কামাল মিয়া কথা বলতে পারছিল না। অনেক চেষ্টা করলো কথা বলার, কিন্তু কোনো লাভ হয়নি। কামাল মিয়ার মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। তখন সবাই বুঝতে পারলো কামাল মিয়া বোবা হয়ে গেছে। এইদিকে কামাল মিয়ার বউ কান্না করতে লাগলো কামাল মিয়ার এই অবস্থা দেখে। সবকিছু দেখে কামাল মিয়ার শ্বশুর বুঝতে পারলো কামাল মিয়ার সাথে খারাপ কিছু হয়েছে হয়তো, যার জন্য সে ভয়ে বোবা হয়ে গেছে। কামাল মিয়ার শ্বশুর সবকিছু বুঝতে পেরে চলে গেলেন তার পরিচিত এক তান্ত্রিকের কাছে। তান্ত্রিক কামাল মিয়ার শ্বশুরের সাথে কামাল মিয়ার বাড়িতে আসলো। অনেক চেষ্টা করলো জিন হাজির করতে, কিন্তু কোনো লাভ হয়নি। তান্ত্রিক তখন বলল, এটাই লাস্ট বার, এখন যদি জিন হাজির না হয় তাহলে আর আমার পক্ষে কিছু করা সম্ভব না। তান্ত্রিক তার ব্যাগ থেকে 4টা ডিম বের করলো। ডিমগুলোর মধ্যে লাল রং দিয়ে চিত্র আঁকা। ডিমগুলো সামনে রেখে তান্ত্রিক মন্ত্র পড়তে শুরু করলো। 1 মিনিট মন্ত্র পড়ার পর হঠাৎ করে কামাল মিয়া তান্ত্রিককে অনেক জোরে একটা লাথি দিল। লাথিকে ছিটকে প্রায় 3 হাত দূরে গিয়ে পড়লো তান্ত্রিক। তান্ত্রিকের এই অবস্থা দেখে কর্কশ ভাষায় কামাল মিয়া বলতে লাগলো, এখনো সময় আছে, এখান থেকে চলে যা, নয়তো প্রাণে মেরে ফেলবো। চলে যা বললাম, নয়তো মরবি কিন্তু। আর এইদিকে সবাই অবাক হয়ে গেল কামাল মিয়ার এ কথা শুনে, কারণ বোবা হওয়ার আগে কামাল মিয়ার কণ্ঠে তো এমন ছিল না। কামাল মিয়ার এই কথা শুনে তান্ত্রিক মাপ চাইতে লাগলো আর তার পোটলা নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। অন্যদিকে কামাল মিয়া আবারও অজ্ঞান হয়ে গেল। সবাই মাথায় পানি দিয়ে কামাল মিয়ার জ্ঞান ফিরিয়ে আনলো, কিন্তু অদ্ভুত বিষয়, জ্ঞান ফেরার পর কামাল মিয়া আবারও কথা বলতে পারছিল না। এইভাবে 7 দিন চলে গেল। এইদিকে কামাল মিয়ার অবস্থা বেশি ভালো না।
দিন দিন শুকিয়ে একদম পাটকাঠির মতো হয়ে গেল। আর সব সময় চোখগুলো বড় বড় করে তাকিয়ে থাকতো বাহিরের দিকে। দেখে মনে হতো কামাল মিয়ার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে। কামাল মিয়ার শ্বশুর বাজারে গেল বাজার করার জন্য, আর বাজারে গিয়ে দেখা হলো তার বন্ধুর সাথে। তখন কামাল মিয়ার শ্বশুর তার বন্ধুকে সবকিছু খুলে বলল আর সাহায্য চাইলো ভালো কোনো হুজুরের সন্ধান দিতে। তখন পেছন থেকে একটা সালামের আওয়াজ ভেসে আসলো। তারা দুইজনের পেছনে তাকাতেই একজন হুজুরকে দেখতে পেল। তারা দুইজনেই সালামের উত্তর দিল। তখন সেই হুজুর বলল, আমার নাম আলী, আমি সামনেই একটা মাদ্রাসা আছে সেখানে থাকি, আমি এই মাদ্রাসার শিক্ষক। আপনারা যখন কথা বলছেন আমি তখন আপনাদের পাশ দিয়েই যাচ্ছিলাম, তখন আমি আপনাদের সমস্ত কথা শুনতে পেলাম। আলী হুজুর কামাল মিয়ার শ্বশুরকে বলল, চলেন আমি কামাল মিয়াকে দেখতে যাব। তখন তারা দুইজন আলী হুজুরকে নিয়ে কামাল মিয়ার বাড়িতে যায়। বাড়ির উঠানে গিয়ে আলী হুজুরের নাকে বাজে একটা গন্ধ। আলী হুজুর বলল, এই গন্ধটা কিসের? তখন কামাল মিয়ার শ্বশুর বলল, এটা আমার জামাইয়ের ঘর থেকে আসছে। আলী হুজুর বুঝতে পারলো এটা কোনো সাধারণ জিন না। তখন আলী হুজুর বলল, আমাকে নিয়ে চলেন সেই ঘরে। কামাল মিয়ার শ্বশুর আলী হুজুরকে নিয়ে সেই ঘরে প্রবেশ করলো। আলী হুজুর ঘরে যেতেই কামাল মিয়া দৌড়ে এসে আলী হুজুরকে দুইটা ঘুষি দিয়ে বসে আর বলতে থাকে,
তোর সাহস কি করে হলো এই ঘরে আসার?
আলী হুজুর ঘুষি খেয়ে নাকে হাত দিয়ে দেখে নাক দিয়ে রক্ত পড়ছে। তখন আলী হুজুর বলল,
কাজটা তুই ঠিক করলি না, আমি জাস্ট দেখতে আসছিলাম, কিন্তু এখন আর দেখব না, এখন তোরে শেষ করে তারপরেই যাব এই বাড়ি থেকে।
আলী হুজুরের এই কথা শুনে হা হা করে হেসে দিল কামাল মিয়া আর বলতে লাগলো,
তোর মতো হুজুর আমাকে মারবে? অপেক্ষা কর, দেখতে পারবি তোর কি অবস্থা করি।
তখন কামাল মিয়া বলল, আমি ইফরিত জিন, আমার শক্তি সম্পর্কে তোর কোনো ধারণা নেই। এই বলে বিকট হাসতে লাগলো। আলী হুজুর কামাল মিয়ার শ্বশুরকে বলল, আপনি এই রুম থেকে চলে যান, আর যাওয়ার সময় বাহির থেকে দরজাটা তালা লাগিয়ে দিন। এই ঘরে যা কিছুই হয়ে যাক, কেউ রুমে আসবেন না। এটা বলে ঘর থেকে বের করে দিল কামাল মিয়ার শ্বশুরকে। আর কামাল মিয়ার শ্বশুর ঘরের বাইরে গিয়ে দরজায় তালা লাগিয়ে দেয়। আলী হুজুর জোরে জোরে সূরা পড়তে লাগলো আর মনে মনে বাদশা জিন আর হামজা জিনকে স্মরণ করলো। স্মরণ করার সাথে সাথে বাহিরে তুমুল ঝড় শুরু হয়ে গেল। বাইরের শব্দ শুনে মনে হচ্ছে গাছপালা সব লন্ডভন্ড হয়ে যাচ্ছে। তখন আলী হুজুর সেই ইফরিত জিনকে বলল,
কিরে, বাইরে কি হচ্ছে শুনতে পাচ্ছিস?
অনেক বড় ভুল করলি আমার গায়ে হাত দিয়ে। আমি হয়তো তোকে প্রাণে মারতাম না, কিন্তু আমার গায়ে হাত তুলে তুই যে কাজটা করলি তার জন্য তোর কোনো ক্ষমা হবে না। আমি যদি তোকে মাফ করে দেই কোনো লাভ নেই, কারণ এখন যারা আসছে তারা তোকে মাফ করবে না।
এই কথা শেষ করতে না করতেই রুমটা অনেক সুন্দর একটা আতরের ঘ্রাণে ভরে উঠল। আলী হুজুর বুঝতে পারলো হামিদ আর বাদশা জিন চলে এসেছে। বাদশা জিন সালাম দিয়ে জিজ্ঞেস করলো আলী হুজুরকে, কি হয়েছে তোমার? তুমি তো কখনো এমন ভয়ঙ্কর ভাবে সূরা পড়ে ডাকো নাই কখনো। তখন আলী হুজুর বলল,
কি হয়েছে দেখবেন?
আলী হুজুর বাদশাহ আর হামিদ জিনের দিকে তাকালো। বাদশা জিন আলী হুজুরকে দেখেই বলে উঠল,
আলী, তোমার নাকে রক্ত লেগে আছে কেন?
তখন আলী হুজুর বলল,
এই যে পাশে যে দাঁড়িয়ে আছে এই ইফরিত জিন আমার গায়ে হাত তুলেছে, সে নাকি অনেক শক্তিশালী, তার অনেক ক্ষমতা।
আলী হুজুরের মুখে এই কথা শুনে বাদশাহ আর হামিদ দুইজনে আর কোনো কথা বলেনি, সাথে সাথে যে সেই ইফরিত জিনের উপর আক্রমণ করে দিল। ঘরের ভেতরে শুরু হয়ে গেল ধস্তাধস্তি, মনে হচ্ছে সবকিছু লন্ডভন্ড হয়ে যাচ্ছে। বাদশা জিন সেই ইফরিত জিনকে ধরে আছাড় দিতে লাগলো, আর সেই ইফরিত জিন বলতে লাগলো,
মাফ করে দে, আমিও জিন তুইও জিন, আর তুই কিনা একটা মানুষের জন্য জিন জাতি হয়ে অন্য জিনের উপর আক্রমণ করছিস।
তখন হামিদ জিন বলল, তুই কার গায়ে হাত দিছিস, তোর কোনো মাপ নেই। এই বলে হামিদ জিন সেই ইফরিত জিনের মাথাটা এক হেসকা টান দিয়ে গলা থেকে মাথাটা আলাদা করে ফেললো, আর সাথে সাথে সবকিছু শান্ত হয়ে গেল। বাদশা জিন আলী হুজুরকে বলল,
আলী, আমি তোমাকে অনেকবার না করেছি আমাদের না জানিয়ে কোথাও না যেতে, আজ যদি কিছু একটা হয়ে যেত।
তখন আলী হুজুর বলল, আরে কিছু হবে না, আমার আল্লাহ আছে তো, আর উচিলা হিসেবে আমার তিন বন্ধু বাদশা জিন, হামিদ জিন আর হামজা জিন, তোমরা তো আছোই, তাই না? আলী হুজুর বাদশা জিনকে বলল,
বাদশা, এখন তাহলে চলে যাও, আর রাতে মাদ্রাসায় এসে দেখা করবে।
বাদশা জিন আর হামিদ জিন আলী হুজুরকে সালাম দিয়ে চলে গেল। তারপর আলী হুজুর দরজাটা খুলে দিল আর বলল তালা খুলে দিতে। বাহির থেকে তালা খুলে দিয়ে ঘরে ঢুকলো কামাল মিয়ার শ্বশুর। আর ঘরে ঢুকে দেখতে পেল একটা কাক মরে পড়ে আছে, আর তার পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে কামাল মিয়া। তখন আলী হুজুর বলল,
এই কাকটা মাটিতে পুঁতে দিন, আর কামাল মিয়াকে মাথায় পানি দিয়ে জ্ঞান ফিরিয়ে আনবেন। আর কোনো সমস্যা নেই, সব সমস্যার সমাধান হয়ে গেছে।
এটা বলে আলী হুজুর কামাল মিয়ার শ্বশুরকে পানি পড়া দেয় আর বলে 3 দিন খাওয়াতে। 3 দিন পর কথা বলতে পারবে কামাল মিয়া। প্রিয় শ্রোতা বন্ধুগণ, এই ছিল আজকের ঘটনা। আশা করছি ঘটনাটা সবার অনেক ভালো লেগেছে। ঘটনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। এটা আমাদের নতুন চ্যানেল, দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করলাম। আমি মোকসেদ হাসান, বাসা নেত্রকোনা, সাতপাই রেল ক্রসিং, Bhhot Addaa দীর্ঘজীবী হোক। মোকসেদ ভাই, সত্যি বলতে আপনার ঘটনাটা এক্সপ্লেন করার মতো আমার ভাষা নাই। আমি চেষ্টা করছি যতটা সম্ভব স্বাভাবিকভাবে আপনার ঘটনাটাকে উপস্থাপন করার। সত্যি বলতে ভাই, আপনার ঘটনা যখন পড়তেছিলাম আমি কল্পনা করতে পারতেছিলাম কি রকম ঘটতেছে, কিভাবে এত সুন্দরভাবে লেখছেন ভাই। ধন্যবাদ ভাই এত সুন্দর একটা ঘটনা আমাদেরকে লিখে দেওয়ার জন্য। আর আপনারাও যদি মুকসিদ ভাইয়ের মতো আমাদেরকে ঘটনা সেন্ড করতে চান তাহলে আপনাদের জন্য দুইটা ওয়ে আছে। প্রথমত আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনাদের ভয়েস ক্লিপ অথবা আপনাদের গল্পটি লিখে পাঠিয়ে দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের কমেন্ট বক্সে পিন ট্যাপ করা আছে আর ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। এছাড়াও আমাদেরকে ইমেলের মাধ্যমে ঘটনা পাঠাতে পারেন bhootaddaa@gmail.com এই অ্যাড্রেসে। আপনাদের বোঝার স্বার্থে আমি ইমেল অ্যাড্রেসটি বলে দিচ্ছি আরেকবার, bhootaddaa@gmail.com, bhootaddaa@gmail.com এই অ্যাড্রেসে। তাহলে কথা হচ্ছে আগামী এপিসোডে নতুন আরও একটি ঘটনা নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি ইমরান এইচ খান, আসসালামু আলাইকুম।